একটা ছবি নাকি হাজারটা কথার সমান, কথাটা কিন্তু সত্যি। আজ আমরা ঠিক এই কাজটাই করব। একটা বাংলা বইয়ের প্রচ্ছদকে ব্যবচ্ছেদ করে দেখব এর ভেতরে কি গল্প লুকিয়ে আছে। চলুন এর ভেতরের অর্থ আর প্রতীকগুলো খুঁজে বের করা যাক। এই হলো সেই প্রচ্ছদটা। দেখতে বেশ সহজ সরল মনে হতে পারে, তাই না? কিন্তু এর প্রত্যেকটা উপাদানের পেছনে একটা গভীর মানে লুকিয়ে আছে। কি সেই মানে? চলুন সেটারই খোঁজ করা যাক। তো আসল প্রশ্ন হল, একটা বইয়ের প্রচ্ছদ আমাদের ঠিক কি বলতে চায়? এটা কি শুধুই একটা নকশা, নাকি এর চেয়েও বেশি কিছু? চলুন রহস্যটা ভেদ করা যাক। যে কোনো রহস্য সমাধানের প্রথম সূত্র তো হল লেখা, তাই না? তো আমরাও শুরু করব শিরোনামটা দিয়েই। এখানে দেখুন, খুব সুন্দর ক্যালিগ্রাফিতে বাংলায় লেখা আছে, ঈমান সবার আগে। এই তিনটা শব্দই কিন্তু আমাদের বিশ্লেষণের একেবারে মূল ভিত্তি। আচ্ছা, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দটা হল ঈমান। এর মানেটা বোঝা খুব জরুরি। এটা কিন্তু শুধু সাধারণ বিশ্বাস না। ইসলামী ধর্মতত্ত্বে ঈমান মানে হল এক গভীর, অটল আস্থা আর দৃঢ় প্রত্যয়। বলা যায় এটাই বিশ্বাসের মূল ভিত্তি। তাহলে পুরো শিরোনামটার মানে দাঁড়াচ্ছে সবার আগে ঈমান। এটা কিন্তু খুবই শক্তিশালী একটা কথা, একদম সোজা সাপটা। লেখক শুরুতেই একটা জিনিস পরিষ্কার করে দিচ্ছেন, জীবনের আর সব কিছুর উপরে হল বিশ্বাস বা ঈমান। শিরোনাম তো বোঝা গেল, এবার একটু ছবির দিকে তাকানো যাক। এই ছবি বা প্রতীকগুলো শিরোনামের বার্তাটাকে কিভাবে আরও জোরালো করে তুলছে, চলুন দেখি। প্রথমেই যে জিনিসটা আমাদের চোখে পড়ে সেটা হল কাবা শরীফের ছবি, যেটা ইসলামের সবচেয়ে পবিত্র জায়গা। এটা মক্কা শহরে অবস্থিত আর সারা দুনিয়ার মুসলিমদের জন্য কিবলা। কাবা কিন্তু শুধু একটা দালান নয়, সারা পৃথিবীর কোটি কোটি মুসলিম প্রতিদিন এর দিকে মুখ করেই প্রার্থনা করেন। তার মানে এটা মুসলিম উম্মার ঐক্য আর বিশ্বাসের একেবারে কেন্দ্রবিন্দু। এবার দেখুন, কাবার ঠিক সামনেই একটা সবুজ গম্বুজ দেখা যাচ্ছে। এটা হলো মদিনা শহরে থাকা মসজিদে নববীর গম্বুজ, যা গম্বুজে খাজরান নামেও পরিচিত। এই গম্বুজটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, কারণ এটা ইসলামের দ্বিতীয় পবিত্রতম স্থান, আর এখানেই মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক। আর এর যে সবুজ রং, সেটাকে শান্তি, প্রকৃতি আর জান্নাতের প্রতীক হিসেবে ধরা হয়, যা ইসলামের সাথে ওতপ্রোতভাবে জড়িত। বাহ, আমরা এতক্ষণে দুটো বড় সূত্র পেয়ে গেছি, একটা শক্তিশালী শিরোনাম আর দুটো পবিত্র প্রতীক। এবার সময় হয়েছে এই দুটোকে এক জায়গায় এনে প্রচ্ছদের আসল বার্তাটা বোঝার।
এই স্লাইডটা ব্যাপারটা খুব সুন্দরভাবে তুলে ধরেছে। একদিকে শিরোনাম আমাদের বলছে ইমানই সবার আগে, আর অন্যদিকে ছবিগুলো ইসলামের দুটো সবচেয়ে পবিত্র স্তম্ভকে দেখাচ্ছে। তার মানে শব্দের বার্তা আর ছবির বার্তা এখানে মিলেমিশে এক হয়ে যাচ্ছে।
তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? এই প্রচ্ছদটা আসলে একটা গভীর ধর্মতাত্ত্বিক যুক্তি তুলে ধরছে। এটা বলছে যে কাবা বা মসজিদে নববীর মতো পবিত্র জায়গাগুলোর গুরুত্ব তখনই অর্থবহ হয় যখন সেটার ভিত্তি হিসেবে থাকে অটল ঈমান। ঈমান ছাড়া এই প্রতীকগুলো শুধুই স্থাপত্য।
আমরা তো একটা প্রচ্ছদের বাইরের দিকটা বিশ্লেষণ করে এর ভেতরের বার্তা বোঝার চেষ্টা করলাম, কিন্তু গল্পটা কিন্তু এখানেই শেষ না। এখন যখন আমরা আবার এই প্রচ্ছদটার দিকে তাকাচ্ছি, এটা কিন্তু আর শুধু একটা ছবি নয়, এটা একটা আস্ত গল্প যা বিশ্বাস, ইতিহাস আর প্রতীকের ভাষায় কথা বলছে। প্রত্যেকটা উপাদান নিজ নিজ জায়গা থেকে একটা সম্মিলিত আর শক্তিশালী বার্তা তৈরি করেছে। আসলে প্রত্যেকটা প্রচ্ছদই বইয়ের ভেতরে জগতে একটা আমন্ত্রণ। আমরা তো কেবল বাইরের অংশটা বিশ্লেষণ করলাম, কিন্তু ভেতরের পাতাগুলোর আড়ালে যে জ্ঞান আর গল্প লুকিয়ে আছে তা হয়তো আরও অনেক গভীর। কি মনে হয়?